কি বলছি মনে? হ্যাঁ, ঘর দুয়ার সব লাগিয়ে দিচ্ছে। চলে আয়, মুড়ি খাবো, চলে আয়। খুল এটা, খুল, খোলা যাচ্ছে না, থাক। চ হাত দিয়ে না খেয়ে নে দিয়ে, দেখি কটা বাজে এখন।
তো এখন এই যে পুরো সকাল সকাল তোমাদের সাথে আমি ব্লগ আরম্ভ করে দিয়েছি। আর এদিকে সূর্য উঠু উঠু করে, আর আমি একটু সকালে উঠে পড়েছি আজকে। আর আমার তো উঠেই প্রথমে খিদা পেয়ে যায়, তাই আমি আগে মানে অন্যদের মতন এরকম করি না যে দাঁড়াও কাজ টাজ শেষ করি তারপরে খাবো। তো আমার খিদা পেলে আমি উঠে ব্রাশ করে আগে খেয়ে নেবো, তারপর যা কাজ আছে করবো। এটা আমার প্রথম থেকে অভ্যাস। আর প্রচুর আমার খিদা পায়, আর যাদের এরকম মানে খিদা পায় আমি মনে করি যে খাওয়া দাওয়া করে তারপর কাজকর্ম শুরু করো। আর এদিকে সবাই তো বিয়ে বাড়ি চলে গেছে, আর যা কিছু কাজকর্ম আমাকে সকালে শুরু করতে হবে, তাই একদম খেয়ে দিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়তে হবে। আর এখানে যে বালতিতে লাতা টাতা আমি মানে গোবর জল গুলিয়ে লাতা টাতা দিয়ে দিয়েছি, কারণ এই দুয়ারে কাল গতকাল রাতে খাওয়া হয়েছিল, তো তখন তো দেওয়া হয়েছিল, তবে সকালবেলা আরও একটু ভালো করে দিয়ে দিলাম। আর পুরো বিয়েবাড়িটা ফাঁকা, আমাদের এরকম ফাঁকা ফাঁকা বিয়ে বাড়িতে, তাই আমি এখন ব্লগ করছি। আর এটা যেহেতু জেঠুর মেয়ের বিয়ে, মানে ওরা আগে পালিয়ে গেছিলো, তারপর সিঁদুরদান বাকি ছিল, ওটাই হলো আর কি। তো মেয়েদের বাড়িতে তো সেরকম কোনো মানে ঝামেলা নেই, ছেলেদের বাড়িতেই ঝামেলা। আর আগের দিন এই যে এই খুঁটিতে পোটা আছে, এটা হচ্ছে মানে শাল গাছের পাতা, আর এখানে পুজো টুজো করা হয়েছিল। আর এই যে দু হাঁড়ি দেখতে পাচ্ছ হাঁড়িতে, এটা হচ্ছে হাঁড়িয়া, একটা মেয়ে পক্ষ, মানে মেয়ে পক্ষ মানে গ্রামের পাঁচজনের আর কি, তো ছেলেদের আর হচ্ছে মেয়েদের, কিন্তু কেউ তো খায় না এই যুগে, মানে হাঁড়িয়া কেউ খায় না, ওই পুজো করার মতনই শুধু হাঁড়িয়াটা করা হয়। আর এদিকে যে জেঠুর ছেলে ও যায়নি, আর আমরা যাইনি, আর সবাই চলে গেছে। তো ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ। এখানে এই যে ভাত টাত সব রাখা ছিল আগের দিন, রাত্রে রান্না করা হয়েছিল যেহেতু দেরি করে, তাই ওগুলো এখানেই রাখা আছে। আর তরকারি টরকারি সব ঘরের ভিতর ঢুকিয়ে দিয়েছি, পুরো ফাঁকা, কেউ নেই। আর সবাই থাকলে আমি ব্লগটা করতে পারিনি, কারণ সবাই কেউ পছন্দ করবে না করবে, নিজের বাড়িতে হলে তাই হোক যাই হোক, যেহেতু জেঠুর বাড়িতে তাই আমি আর করিনি ব্লগটা সেরকম। আমার এখন কেউ ফাঁকা মানে কেউ নেই ফাঁকা, তাই আমি ভাবলাম যে এখনই আমি ব্লগটা শুরু করে দিই। আর ওই যে বললাম যেহেতু আগে থেকে সব আয়োজন ছিল না, হঠাৎ করে সব বিয়ে ঠিক হয়, আর সেই জন্য এখানে আর সব আমাদের মাংস ভাত কিছুই হয়নি, সব সবজি ভাত রান্না হয়েছে, ডাল হয়েছিল, আর এখানে পাঁচ মেশালি সবজি দিয়ে একটা তরকারি হয়েছিল, আর হয়েছিল ডাল। তো ডাল তো ছিলই, আর ভাত টাত সব ছিল, ভাত তো ওপাশে আছে, আর তরকারিগুলো যেহেতু মানে কেউ খেয়ে টেয়ে নেবে কুকুর টুকুর, তাই এখানে ঢুকিয়ে দিয়েছি। আর জেঠু ছিল ওখানে ঘুমোচ্ছিলো বলে ভাতটা আর ঢোকায়নি।
আর এখন দেখি এগুলো ঝাঁটিয়ে টাঁটিয়ে নিয়ে তারপর আবার বাচ্চারা আসবে, টিউশন পড়া শুরু হবে। তো বলতে বলতে টিউশন পড়ানো হয়েও গেছে। আর টিউশন এখন পড়িয়ে টড়িয়ে যে আগের দিনের যে ভাত তরকারি ছিল, আগের দিন বলবো না, মানে বলবো যে রাত্রে যেহেতু রান্না হয়েছিল আর ওরা বেলা একটার সময় বিয়ে বাড়ি গেছে, মানে সেখানে যেখানে ছেলের বাড়ি ওখানে, তাই সেই ভাতগুলো তরকারিগুলো সবই গরম ছিল। আর অত রাতে ছেলেরা মানে বাচ্চাগুলো আসতে পারেনি, তাই ভাবলাম যে সকালে এগুলো দিয়ে দিই, আর যারা গেছে ওরাও আবার এসে করে খাবে। আর আমি একটু মুড়ি তো খেয়ে নিয়েছিলাম সকালে, ওই জন্য আমি আর এখন খাবো না, আমার খিদে পাচ্ছে না। আর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না ওই রকমই পেটের একটু গন্ডগোল ধরে যায় আমার। আর এরা এই যে খেতে টেতে বসেছিল, ওরা খাওয়া টাওয়া করে তারপর যেহেতু ওরা চলে গেল। আর বিয়ে বাড়িতে যারা এসেছিলো মানে তারাও খেয়েছে, সব এখন পর্ব শেষ হয়ে গেছে বিয়ের, তাই এখন আমাদের জন্য দুপুরের রান্না করে নিচ্ছি। আর যেহেতু একটা বাড়িতে আর কতদিন খাবো, তাই ভাবলাম যে এখন নিজেদের জন্যই একটু রান্না করে নিই। আর এখন এই যে রান্না বসিয়েছি, ডাল, ডিম ভাজা আর করব চাটনি, এগুলো দিয়ে দুপুরের হালকা খাবার সেরে নেব। যেহেতু অনুষ্ঠান ঘরে একটু রিচ টিচ খাওয়া হয়ে গেছে, একটু পেটের গন্ডগোলও ধরে গেছে অনেকের, বাড়িতে এরকমই টেনশানে না কিসে মোটামুটি পেট খারাপ মানে একটু আধটু সবারই হয়ে যায়, তাই জন্য এখানে আমি হালকা পাতলা করে ভাবলাম রান্না করব। আর বিয়ে বাড়িতে তো চাটনি টাটনি হয়েছিল না, তাই ভাবলাম একটু মুখটা চাটনি চাটনি খাবে বলছে, ওই জন্য আম আম তো এখন অ্যাভেলেবেল আছেই, তাই আমের চাটনি, ডিম ভাজা আর ডাল এগুলোই করে নেব। আর এই ডিমটা হচ্ছে স্কুলের ডিম। স্কুলে তো বাবু যেদিনকে মানে ভাত থাকে সেদিনকে গোটা ডিম দেয়, আর যেদিনকে খিচুড়ি থাকে সেদিনকে হাফ ডিম দেয়। তো ওই গোটা ডিমটা এনেছিলাম, যেহেতু বাবু সব দিন মানে সেদ্ধ ডিম খেতে পছন্দ করে না, একটু একটু নিজেরাও তো প্রতিদিন একটা খাবার পছন্দ হয় কি হয় না, তাই ভাবলাম ডিমটা ভাজা করে দেবো, এটা দিয়ে ও ভাত খেয়ে নেবে। আর জেঠুদের ঘরে তো যেহেতু মানে গ্রামে সবাইকে খাওয়ানো হয়নি, শুধু যারা পাঁচজন যারা গেছিলো ওদেরকেই খাইয়েছে, মানে যারা বিয়ে বাড়ি গেছিলো ওদেরকেই এখানে সবজি ভাত খাইয়েছে, আর পরে বলেছে মাংস ভাত খাওয়াবে কোনো দিন, মানে এখন নয়, এই ধান টান উঠে গেলে তারপরে হয়তো ওরা অনুষ্ঠান করবে। আর এদিকে পাতলা করে ডালটাও আমি ছুঁকে নিচ্ছি। তো অনেককেই আমি এখানে দেখেছি মানে রসুন দিয়ে আবার ডাল মানে ছুঁকে, কিন্তু আমি তো রসুন দিয়ে খাইনি, এখানে এসেই খেয়েছি। তো আমি বিশেষত এরকম পেঁয়াজ ফোড়ন আর হচ্ছে পাঁচ ফোড়ন আর হচ্ছে লঙ্কা এগুলো দিয়েই আমি ডালটা সাধারণত রান্না করি। আর সামান্য একটু চিনি দিয়ে দিলে আর একটু ভালো হয়। আর পাতলা পাতলা ডাল তো খেতে ইচ্ছা করে, কিন্তু অনুষ্ঠান ঘরে আরও মানে বিশেষ করে যখন অনুষ্ঠান টনুষ্ঠান হয় তখন একটু গাঢ় গাঢ় ডাল করলে ভালো হয়, আর মাঝে মধ্যে বাড়িতে করলেও ভালো হয়। এভাবে ডালটা আমি রান্না করে নেব, তারপর দেখি খাওয়া দাওয়ার পর্ব শুরু করব। তো রান্না এখন চলতে থাকবে। তার আগে তোমাদেরকে একটা কথা আমি শেয়ার করি। তো অনেকেই হয়তো বলবে মানে ভিডিও দেখে যে বিয়ে বিয়ে তো কিছুই দেখালো না, শুধু বিয়ে বাড়ির প্যান্ডেল ফাঁকা ফাঁকা এগুলোই দেখালো। আসলে আমার কিচ্ছু করার ছিল না, আমি ভেবেছিলাম অনেক কিছুই তুলবো, কিন্তু আমাদের গ্রামের পাঁচজন কে পছন্দ করবে না করবে তাই না, ওই জন্য আমি আর তুলতে পারিনি। তবুও আমাদের বাড়িতে বিয়ে, আমি বললে যে আমার বাড়ির বিয়ে আমি ইচ্ছে খুশি তুলবো না তুলবো সেটা আমার ব্যাপার, তাতে তোমাদের কি, তোমাদের কাজ তোমরা করো। কিন্তু আমি তো এখনও নতুন, পুরনো হইনি সে মানে সেরকম কাউকে কিছু বলতেও পারবো না। আর আমি অতটা বড় ইউটিউবারও নই যে আমি কোনো কিছু তুলবো সবাইকে মানে বারণ করে বলবো যে তুললে কী হয়েছে, আমাদের সমাজের জিনিস সবাই জানবে দেখবে। একদিকে তো ভালোই তাই না, অনেকেই তো জানে না আমাদের সমাজে কীরকম বিয়ে হয় না হয়, কিন্তু আমিও কিন্তু আগে এরকম দেখিনি, এখানেই দেখছি যে এই যে বিয়ের মানে মেয়েদের বাড়িতে যেহেতু যখন একটা মেয়ে পালিয়ে যায়, তারপরে তার বাপের বাড়ি থেকে যখন সিঁদুর দান হয়, বাপের বাড়িতে নয় ছেলেদের বাড়িতে সিঁদুর দান হয়, কিন্তু বাপের বাড়িতে সেরকম যে কাজগুলো থাকে সেরকম আমি কিন্তু দেখিনি, ফার্স্ট টাইম আমিও দেখলাম নিজের চোখে। তো প্রথমে গ্রামের পাঁচজন আসবে, যারা মোড়ল আছে ওরা আসবে, মানে মাঝি টাঝি। তারপরে ওরা এসে মানে হলুদ টলুদ বাছাই করবে। তারপরে দুজন মানে যারা অবিবাহিত মেয়ে, ছোটো মেয়ে, ওরা হলুদগুলোকে বাটবে। তারপরে ওই হলুদ নিয়ে যাবে ছেলেদের বাড়িতে, ওখানে গিয়ে তাদের মেয়েকে তারা মাখাবে। হ্যাঁ, এরকম কিছু নিয়মকানুন আছে। তারপরে এখানে আবার পুজো টুজো হবে ওদের নামে, যে এই মেয়ের বিয়ে, ওরা যেন ভালো থাকে, সুখে শান্তিতে থাকে, ওদের সম্পর্কতে যেন কোনো মানে বাধা না সৃষ্টি হয়, ফাটল না তৈরি হয়, ওরা যেন সারা জীবন এরকম একসাথে থাকে। তো এরকম অনেক কিছু মন্ত্রতন্ত্র বলে ওদের নামে পুজো করা হয়। তারপর আরও মেয়েদের বাড়িতে মুড়ি টুড়ি নিয়ে যাওয়া হয়, তারপর একটা ঘটি, তারপর একটা থালা এরকম নিয়ে যাওয়া হয়। আর যদি কেউ মেয়েদেরকে আরও খাট আলমারি দিতে চায়, এগুলোও নিয়ে যেতে পারে, ওটা তার ইচ্ছে। কিন্তু এগুলো বাদ দিয়েও আর বাকি যেসব নিয়ম থাকে ওগুলো আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তার জন্য সবার কাছে সরি। পরে আমি যদি কোনো দিন পারি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। খুব ইচ্ছে ছিল শেয়ার করার, কিন্তু পারিনি। তো চলো আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।